এখন আমার যখন ওখানে আমি দেখছি, আমার যখন এখানে পেট্রোল রেস্কিউ হয়ে যখন ঘুরেছি আমরা, পুলিশ দৌড়ে চলে আসছে আমাদের পেট্রোলের উপরে। আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, বাট আমি ওখানে ছিলাম, আমি জানি। পুলিশ এসে আমাদের পেট্রোলের ইয়েতে গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসছি। এবং এখানে আসার পরে আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে, কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি 100 জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে। আমার মানে জিপের ভিতরে তো 100 জন হয় না, জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে, সে ফায়ার করতেছে। ওখানে আমার অফিসার ছিল। এখন সামনে 100 জন পুলিশ, তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আসে, তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে। পিছনে আমার অফিসার জিপ নিয়ে। আমি বুঝাতে পারছি আপনাদের?
জি।
তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাস পার হয়ে পল্লী হয়ে এই পর্যন্ত আসছে। এই পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করছে, কারণ তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না। তারা যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে আমাদের নিজেদের সাধারণ ভাই বোন, আমি নিজের চোখে দেখেছি তো, আমি এই জন্য আপনাদের বলতে, মানে আপনারা হয়তো অনেকে ওখানে দেখেন নাই বা দূর ছিলেন বা অনেক শুনেছেন।
জি ভাই, সাধারণ জনগণদের উপর ডাইরেক্ট।
আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে, এবং এটা শুধুমাত্র যে আপনার ইয়ে বুলেট ফায়ার করেছে তা না, তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে। তারা এখন এসে এখানে ঢুকে গেছে, আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে। এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন, তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এখন তাদের নথিপত্র, নাম কি কি, কোন দায়িত্ব, এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে। তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এটা কি ক্লিয়ার আপনারা?
জি জি জি, ক্লিয়ার।
আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে। আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা তো গ্রাউন্ডে ছিলাম।
জি জি অবশ্যই, এখনো আছি আমরা।
দেশের জনগণের জান মাল মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আপনাদের। আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছেছি। এখন আমার কথা শোনেন, এখানে হয়তো আপনার আমি এখনো কাউন্ট করতে পারিনি, বাট ধরেন এখানে আপনার কিছু পুলিশ আছে, তারা তো মানুষ, খারাপ হইলেও তারা মানুষ। এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আপনার সঙ্গে সে না হয় একটা অপরাধ করে আসছে, এই জন্য কিনা এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো, তাকে আমি এখানে পানিশমেন্ট দেবো, এটা কি সভ্যতার, এটা কোনো সভ্য জাতির ইয়া না। এক। দুই, আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে। আর আমি নিজেও দেখেছি কি হয়েছে। আপনারা সবাই বলবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা আমাকে মানে একজন করে বলেন যে আপনাদের মানে আর কি জানতে চান।
মাইকটা একজনে নেন, মাইকটা। ইন্ডিয়ান পুলিশ নাকি ভাই শোনা গেছে।
আমি আপনাকে ভাইয়া, যে কথা বলুক একজনে মাইকটা দেন, সে কথা বলুক। হলো আপনাদের আমরা একটু আগে দুইটা গুলির আওয়াজ শুনলাম ভিতরে, এই সামান্য একটু ভিতরে। এই গুলির আওয়াজটা কার? কে গুলিটা করলো?
এটা জবাবটা আমি দিচ্ছি, বড় বড় ভাবে দিচ্ছি।
আচ্ছা, আমি একটু একটা জবাব দিই।